হোয়াইট হাউসের বাইরে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, আমেরিকা ও চায়নার মধ্যে একটি ন্যায্য বাণিজ্য চুক্তি হতে যাচ্ছে। তিনি বলেন, চায়নার সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে আলোচনা করছে তার প্রশাসন। ফক্স নিউজকে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট বলেছেন, চায়নার উপর আরোপিত শুল্ক একতরফাভাবে কমানো হবে না। আমেরিকার সঙ্গে চুক্তি করলে চায়নার উপর শুল্ক হার নির্ধারণ করবেন প্রেসিডেন্ট ট্রাম্প। অন্যদিকে চায়নার সঙ্গে শুল্ক নিয়ে উত্তেজনা কমার সম্ভাবনা দেখা দেয় বুধবার টানা দ্বিতীয় দিনের মতো দেশের শেয়ার বাজারে চাঙা ভাব দেখা গেছে।
বুধবার সকালে আকস্মিকভাবে হোয়াইট হাউসের নর্থ লন পরিদর্শনে বের হন president Donald Trump. Chief White House গ্রাউন্ডসকিপারকে সঙ্গে নিয়ে চারপাশ ঘুরে দেখেন তিনি। এ সময় সাংবাদিকদের ট্রাম্প জানান, হোয়াইট হাউসে নতুন দুটি পতাকাদণ্ড স্থাপন করতে যাচ্ছেন তিনি।
Putting up a beautiful, almost a hundred foot tall American flag on this side and another one on the other side, two flags, top of the line.
সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, দেশে এখন বিপুল আয় হচ্ছে, এই দেশ আর কখনোই বাণিজ্যে ক্ষতির মুখ দেখবে না।
We're making a lot of money, this country. This country is not gonna be losing money on trade anymore. We were losing two trillion dollars a year on trade. Now we're gonna be making money.
আমেরিকার সঙ্গে প্রতারণার দিন শেষ হয়ে গেছে বলেও মন্তব্য করেন president.
Many, many years. China is an example, but it's not just China. European Union, uh, they ripped us off for many, many years, and those days are over. We're gonna make a lot of money for our people.
আরেক প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট বলেন, চায়নার সঙ্গে আমেরিকার একটি ন্যায্য চুক্তি হতে যাচ্ছে।
Can you clarify, Mister President, on China? Are you thinking about are you thinking about lowering their tariffs?
Yeah, we, we are gonna have a fair deal with China. It's gonna be fair.
Are you talking to them actively now?
Uh, actively. Everything's active. Everybody wants to be a part of what we're doing. Uh, they know that they can't get away with it any longer, but they're still gonna do fine.
Trump আরও বলেন, আমেরিকা বহু বছর ধরে বিশ্বের কাছে হাসির পাত্র হয়েছিল।
And, uh, we're gonna have, uh, a country that you can be proud of, not a laughing stock all over the world for many years.
White হাউসের ড্রাইভওয়েতে সাংবাদিকদের সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলেন প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট। তিনি বলেন, আমেরিকাকে আর ঠকানো যাবে না, বিশ্বকে এই স্পষ্ট বার্তা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। লেভিট আরও বলেন, ট্রাম্পই প্রথম কোনো প্রেসিডেন্ট যিনি আমেরিকার প্রভাবকে কাজে লাগিয়ে সবাইকে আলোচনার টেবিলে এনেছেন। পরে ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে লেভিট জানান, আমেরিকা একতরফাভাবে চায়নার ওপর আরোপিত শুল্ক কমাবে না। চায়নার সঙ্গে চুক্তির বিষয়ে ট্রাম্প প্রশাসন আশাবাদী জানিয়ে তিনি বলেন, দেশটির পণ্যের শুল্কের হার কত হবে তা প্রেসিডেন্টের ওপর নির্ভর করছে। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের চায়নার সঙ্গে বাণিজ্য বিরোধ কমার ইঙ্গিতে মঙ্গলবারের মতো বুধবারও শেয়ার বাজারে লেনদেন শুরু হয় বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম বাড়ার মাধ্যমে। ফলে ঊর্ধ্বমুখী সূচকের দেখা মেলে, তবে পরে তা কিছুটা কমে যায়। দিনের লেনদেন শেষে ডাও জোন্স সূচক বেড়েছে চারশো উনিশ পয়েন্ট বা এক শতাংশ, S and P five hundred সূচক বেড়েছে এক দশমিক ছয় শতাংশ এবং ন্যাসডেক সূচক দুই দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।